আমার যে হাড় গোস সব ভেঙে গেল সেটা দেখ আমি কানে কানে কি বলছিস শুনতে পাচ্ছি না ওফ পা পাড়ি পাড়ি বলি পাড়ি সর ও দরকার কি অর্ডার করব পাপিকে বলবো অর্ডার করতে ওরে বাবা রে আমার মাথা তো লাগছে মাথা লাগছে কে কি বলবো সেটা বল কি কি বলবো কি কি বলবো অর্ডার করতে সেটা বল না বললে কি করে বলবো নাল বাস তোর বলবো না বলবো না বাবা রে আমার তো পড়া আছে আমি তো স্বার্থপর আমি কি বলেছি কি আমি স্বার্থপর নয় আমি বলেছি গুনুর গুনুর করে বললে বুঝতে পারবো না বা কানে কানে ভালো করে বল কানে কানে না হলে ঝুড়ে ঝুড়ে বলে কিন্তু কে শুনতে পাবে তুই আমার ক্ষমতা তো পারবি তুই আমার ক্ষমতা তো পারবি

হ্যাঁ পাপড় ভাজা গুলো খা দেখে আমার গায়ে ওটা মোচ বুঝেছিস গায়ে মোচ আমার যত তেল গুলো আমার গায়ে সব মুছে দে তুই কি করেছিস দেখ আমি বলছি আমার এইখান থেকে টিপে দে কপালটা এইখান যন্ত্রণা করছে তা একটা কথা বলে শুনে আমি মেসেজ করছি আমি দেখতে পেয়েছি তা আমি যে তখন থেকে বলছি আমার কপালটা যন্ত্রণা করছে তুই আমাকে খালি টিপে এ শুধু এইখান থেকে টিপে দে এইখান থেকে একবার এত নেক্সট কোন কথা বললে শুনে একটা কোন কথা বললে শুনে এই তোমরা দেখেছো দেখেছো